নমস্কার, ভোটার কার্ড সংক্রান্ত আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে ভোটার কার্ড সংক্রান্ত অলরেডি একটা নিবিড় সংশোধনী অভিযান চলছে বিহারে, এবং তারপর থেকেই ইলেকশন কমিশন কিছু নিয়মে বদল করেছে নতুন ভোটার কার্ড আবেদনের ক্ষেত্রে। আপনাদের ফ্যামিলি মেম্বার যারা নতুন ভোটার কার্ডে নাম তুলবেন, সেক্ষেত্রে যে ডকুমেন্টারি বদলগুলো করেছে, নতুন ওয়েবসাইটও লঞ্চ করেছে। আপনারা পুরনো পোর্টাল থেকেও কিন্তু আবেদন করতে পারেন, আবার নতুন পোর্টাল থেকে আবেদন করতে পারেন। তো আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে আপনারা নতুন পোর্টাল থেকে আপনাদের ফ্যামিলি মেম্বারদের জন্য ভোটার কার্ডের আবেদন কী করে করবেন তার সম্পূর্ণ বিস্তারিত বিবরণ এই ভিডিওতে দেব, আর বলবো কোন কোন ডকুমেন্ট দিলে আর আপনাদের আবেদনটি রিজেকশন হবে না, তার সম্পূর্ণ বিবরণ দেখুন এই ভিডিওতে। আমি যে অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, ইসিআই এর যে নতুন লঞ্চ করা ইসিআই নেট, এই ওয়েবসাইটে রয়েছি, এবং আপনাদেরকে আমি জুম করে দেখিয়ে দিচ্ছি যে অফিসিয়াল ওয়েবসাইটে কী আছে অ্যাকচুয়ালি। ভালো করে দেখুন আপনারা। দেখুন আমি যে জুম করে দিয়েছি, এই ওয়েবসাইটে কিন্তু আপনাদের যে দেখছেন voterportal.eci.gov.in, এই পোর্টালে আপনাদের যেতে হবে। এই পোর্টালে গিয়ে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন যে লগ ইন পোর্টাল আছে, এখানে আপনারা অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই কিন্তু আপনাদের ভোটার কার্ডের সঙ্গে আগে মোবাইল নাম্বার লিঙ্ক করে নেবেন, বা সেক্ষেত্রে মোবাইল নাম্বার দিয়ে আপনারা বা ভোটার কার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে পারবেন। এখানে দেখুন ভোটার কার্ডের নাম্বার দেওয়ার জায়গা আছে, আপনারা ভোটার কার্ড দিয়ে কিন্তু ডাইরেক্ট লগ ইন করতে পারেন। তো এইভাবে কিন্তু আপনারা আগে আপনাদের এপিক নাম্বার দিতে হবে, অথবা রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিতে হবে, অথবা ইমেল আইডি দিতে হবে। তারপর যে ক্যাপচা দেখতে পাচ্ছেন, ক্যাপচাটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। এই যে ক্যাপচা দেখতে পাচ্ছেন, এখানে ক্যাপচা দিতে হবে। ক্যাপচাটা দিয়ে আপনাদের এই যে রিকোয়েস্ট ওটিপি দেখতে পাচ্ছেন, রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। আমি একটা ডিটেলস বা আমার ফ্যামিলির যে কোনো একজনের মোবাইল নাম্বার দিয়ে ইনপুট করে আমি লগ ইন করে নিচ্ছি। দেখুন আমার সামনে ভোটার কার্ডে যে ড্যাশবোর্ডটা, সেটা কিন্তু খুলে গেছে। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত সার্ভিস এনেবেল হয়ে গেছে। এই যে ভোটার রেজিস্ট্রেশন ফর্ম, এটা হচ্ছে আমাদের মূল অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে আমি ক্লিক করব। এখানে আপনাদের প্রোফাইল সেকশনে যে নামটা আছে সেই নামটা শো করবে, লগ আউট অপশন শো করবে। আপনারা এই যে ভোটার রেজিস্ট্রেশন ফর্ম, এই অপশনে ক্লিক করবেন।
এবার দেখুন সেখানে ক্লিক করলে পরে আপনাদের যে নিউ রেজিস্ট্রেশন ফর্ম, এই যে নিউ ভোটার রেজিস্ট্রেশন, এই অপশনে ক্লিক করবেন। এটা কিন্তু নয়, এটা এনআরআইদের জন্য, এটা করবেন না আপনারা। আপনাদের যে প্রথম দেখতে পাচ্ছেন একদম ফার্স্ট কলামে, এটা কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশনে ক্লিক করলে পরেই আপনারা কিন্তু রেজিস্ট্রেশন পেজে চলে যাবেন। এবার আমি আপনাদেরকে বলি, যেহেতু আমি এটা জাস্ট ডেমো অ্যাপ্লিকেশন করছি, একটা ডেমো ডিটেলস দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা বুঝবেন কোথায় কি করছি এবং কোন কোন ডকুমেন্ট ইউজ করছি সেটা ভালো করে বুঝবেন, নাহলে কিন্তু রিজেকশন হয়ে যেতে পারে। আমি এখানে ক্লিক করছি, ফিল ফর্ম 6 যেটা আছে সেটা ফর্ম ফিল 6-এ আমি ক্লিক করছি। এবার দেখুন আপনার যে ডিটেলসটা, প্রাথমিক ডিটেলস স্টেট কি আছে, স্টেট চুজ করতে হবে। সেকেন্ডারি স্টেট চুজ করলে পরে ডিস্ট্রিক্ট চুজ করতে বলবে, সেটা আসবে। তারপর হচ্ছে আপনার কনস্টিটিউয়েন্সি, এটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে বলবে, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এই বাটনটা কিন্তু নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, নেক্সট বাটনটা তখন লাইভ হয়ে যাবে। আমি এই দুটো সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি, তারপর এখানে যে কোনো একটা ডিস্ট্রিক্ট চুজ করে দিলাম। এখানে আপনার যে লাইভ যেটা আছে আপনার কনস্টিটিউয়েন্সি সেটা কিন্তু শো করবে, এটা করে দিলাম। দেখুন লাইভ হয়ে গেছে। প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা স্টেপে কিন্তু এরকম আসবে। এবার আপনি এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার দেখুন এখানে ফার্স্ট নেম দিতে হবে, এখানে সার নেম দিতে হবে, আর এখানে আপনার রিজিওনাল ল্যাঙ্গুয়েজে কিন্তু নামটা অটোমেটিক শো করবে, নিজের ফার্স্ট নেম এবং অ্যাপ্লিক্যান্ট লাস্ট নেম এখানে কিন্তু শো করবে। ইন কেস যদি আপনার সেখানে কোনো গন্ডগোল হয় অটোমেটেড প্রসেসে, তাহলে কিন্তু এই যে কিবোর্ড দেখতে পাচ্ছেন, এই কিবোর্ড দিয়ে কিন্তু আপনারা সেটা সংশোধন করতে পারবেন। এটা আপনারা দেখে নেবেন যে সংশোধন যদি করার থাকে অবশ্যই করবেন। আর এই যে পার্টটা আছে তার নিচে এই পার্টে কিন্তু একটা পাসপোর্ট সাইজ ছবি কিন্তু আপনাদের আপলোড করতে হবে, যেটার সাইজ হবে 2 MB-র মধ্যে পাসপোর্ট সাইজ ছবি। এই নামটা আর এই ছবি একটা ডেমো ডিটেলস আমি ফিল করে নেক্সট বাটনে ক্লিক করছি। দেখুন ছবি যখন আমি আপলোড করতে যাচ্ছি তখন কিন্তু ছবি আপলোড হবার পরে ডকুমেন্ট সিলেক্ট করার পরে আমার কাছে এরকম একটা অপশন আসবে। আপনারা যদি ছবির সাইজ গন্ডগোল থাকে বা ছবি আপনারা ভালো করে এখানে বাঁকা বা সোজা না আসে, সেক্ষেত্রে এই যে অপশনগুলো আছে এই অপশনগুলো কিন্তু চুজ করবেন। চুজ করলে পরে দেখবেন ছবি কিন্তু আপনার ঠিক সাইজ মতো না থাকলে সেটা সাইজ মতো হয়ে যাবে। করে নিয়ে এই সেভ অপশনে ক্লিক করবেন।
সেভ অপশানে ক্লিক করলে পরে কিন্তু দেখবেন হিউম্যান ফেস ডিটেক্টেড সাকসেসফুলি, অর্থাৎ আপনার ফেস ডিটেক্ট করে নিয়েছে, সেটা কিন্তু এখানে শো করছে। এবার ওকে বাটনে ক্লিক করবেন। নেক্সট করার পরে দেখুন এখানে যেটা এসছে father, mother, husband, wife, legal guardian. এখানে একটু বড় ফ্যাক্টর আছে, সেটা বড় ফ্যাক্টরটা কি, যদি কোনো অবিবাহিত মেয়ে, কুমারী মেয়ে যদি প্রথমবার আবেদন করে, অবশ্যই কিন্তু এখানে ফাদারে সিলেক্ট করবে। এবার যদি বিবাহিত হয়ে যায় এবং যার সঙ্গে বিয়ে হয়ে যায় তার সঙ্গে যদি রেজিস্ট্রি ম্যারেজ হয় বা রেজিস্ট্রি সার্টিফিকেট হয়, তাহলেই কিন্তু এখানে হাজব্যান্ড করতে পারবে। আর যদি রেজিস্ট্রি ম্যারেজ না থাকে তাহলে কিন্তু তাকে বাবার নামে ডকুমেন্ট দিয়েই সেটা করতে হবে। এটা ভালো করে বুঝবেন। আমি আবার রিপিট করছি, পরিবারের যদি ছেলে সদস্য হয় তাহলে সেক্ষেত্রে বাই ডিফল্ট ফাদার নেমই থাকছে। আর যদি বাবা মারা যান সেক্ষেত্রে মায়ের নাম করতে পারেন, যদি ডকুমেন্টে সেটা প্রুফ থাকে। এবার যদি পরিবারের মেয়ে অন্য কোথাও বিয়ে হয়ে চলে গেছে, সেক্ষেত্রে বিয়ে রেজিস্ট্রেশন হয়নি, তাহলে কিন্তু একবারে তার হাজবেন্ডের নাম উঠবে না, তাকে আগে এই ফাদার নেম দিয়ে অ্যাপ্লাই করতে হবে, তারপর সেক্ষেত্রে আপনার কারেকশনের জন্য আবার অ্যাপ্লাই করতে হবে বা অ্যাড্রেস চেঞ্জ বা ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করতে হবে। এবার এখানে যদি আপনারা ভুল করে হাজব্যান্ডের নাম করে দেন আর আধার কার্ড আপলোড করে দেন, যে আধার কার্ডে হাজব্যান্ডের নাম করে নিয়েছেন আর আধার কার্ড দিয়ে সেটা আপলোড করে দিলেন অ্যাড্রেস প্রুফ হিসেবে, তাহলে কিন্তু সেটা Reject হয়ে যাবে। এটা বড় পরিবর্তন এনেছে। একমাত্র সেখানে রেজিস্ট্রেশন সার্টিফিকেটই কিন্তু ভ্যালিড, তাছাড়া কিন্তু অন্য কোনো ডকুমেন্ট ভ্যালিড দিচ্ছে না স্বামীর নাম বসানোর জন্য। তো আপনারা এই জিনিসটা খেয়াল করবেন। আর যদি অবিবাহিত ছেলে বা অবিবাহিত মেয়ে হয় সেখানে তো বাই ডিফল্ট ফাদার নেমই আসবে। এখানে আপনারা ফাদার নেমে ক্লিক করবেন। ফাদার নেমে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে ফাদার নেম, ফার্স্ট নেম লিখতে হবে, এখানে লাস্ট নেম লিখতে হবে। আগের মতোই এখানে কিন্তু বাংলায় অটোমেটিক শো করবে, এখানেও বাংলা অটোমেটিক শো করবে। যদি ভুলভাল থাকে এই যে কিবোর্ডগুলো দেখতে পাচ্ছেন, কিবোর্ডগুলো থেকে আপনারা কিন্তু সেটা চেঞ্জ করতে পারবেন। তারপর দেখবেন এই দুটো জিনিস দেওয়ার পরে এই নেক্সট বাটনটা লাইভ হয়ে যাবে। আমি এই ডিটেলসটা ফিল আপ করে আপনাদের কাছে ভিডিওটা রিজিউম করছি। এবার দেখুন কন্ট্যাক্ট ডিটেলস। কন্ট্যাক্ট ডিটেলসে এখানে দেখুন মোবাইল নাম্বার দিতে বলেছে, সেলফ বা রিলেটিভ যে কোনো একটা দিলেই হবে। ইমেল আইডি দিতে বলেছে, চাইলে দিতে পারে, না চাইলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এটা আপনারা স্কিপও করে যেতে পারেন, আপনারা চাইলে মোবাইল নাম্বার নাও দিতে পারেন, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে মোবাইল নাম্বার দেওয়াটা খুব জরুরি। কারণ ভোটার কার্ডটা যখন ইস্যু হবে ফার্স্ট টাইম আপনাকে ভোটার কার্ড ডাউনলোড করার জন্য মোবাইল নাম্বার ওটিপি যাবে। আর এখন মোবাইল নাম্বার লিঙ্ক হওয়াটা কিন্তু সব ক্ষেত্রেই জরুরি। অতএব আপনারা কিন্তু এখানে চেক বক্সে ক্লিক করে অ্যাটলিস্ট মোবাইল নাম্বারটা ইনপুট করে দেবেন। এটা ভুল করবেন না, অবশ্যই মোবাইল নাম্বারটা ইনপুট করে দেবেন। ইনপুট করে এই যে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার দেখুন এখানে আধার ডিটেলস, এখানে কিন্তু আপনার আধার কার্ড নাম্বারটা হওয়াটা খুব জরুরি। এখানে যদিও বলেছে I am not able to furnish my Aadhaar number because I don't have Aadhaar number, এটা যদি করেন তার মানে আপনার কাছে আধার কার্ড নেই। আর আধার কার্ড যদি থাকে অবশ্যই কিন্তু আধার কার্ড দেবেন। আধার কার্ড ছাড়া কিন্তু এখন অ্যাপ্রুভাল দিচ্ছেও না। যদিও আধার কার্ডটাকে এখানে ইসিআইতে বর্তমানে এখন অনেক জায়গাতে ভ্যালু দিচ্ছে না, আমি আপনাদেরকে পরে বলবো ডকুমেন্ট সেকশানে গিয়ে। এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা ইনপুট করবেন। ইনপুট করে দেখুন আধার কার্ডের নাম্বার এখানে দিতে বলছে, আধার কার্ডের নাম্বারটা দেবেন, দিয়ে কিন্তু এখানে আপনারা এই যে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার আসছে মেল ফিমেল, আপনাদের যে জেন্ডার আছে সেই জেন্ডারটা সিলেক্ট করবেন, যে কোনো যেটা হবে সেটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার দেখুন এই যে এখানে date of birth, date of birth কী দেবেন, ডেট অফ বার্থ আপনাদের এখানে ইন্ডিকেট করতে পারেন, বা এখানে ক্যালেন্ডার চিহ্ন আছে, ক্যালেন্ডার চিহ্নতে ক্লিক করলে পরে ডেট ক্যালেন্ডার বেরিয়ে যাবে, সেখান থেকে আপনারা কিন্তু ডেট অফ বার্থ সিলেক্ট করতে পারেন। এখানে একটা জিনিস ভালো করে লক্ষ্য করুন, self attested copy of document supporting age proof attached. আপনারা যদি এখানে ডাইরেক্ট যে ডকুমেন্ট প্রুফটা দেবেন স্ক্যান করে আপলোড করে দিলেন তাহলে কিন্তু হবে না, সেখানে কিন্তু সেলফ অ্যাটেস্টেড লাগবে। আমি এর আগের ভিডিওতে এরকম সংক্রান্ত ভিডিও করেছিলাম, সেখানেও বলেছি যে যখন আপনারা ডকুমেন্ট দিচ্ছেন, যদি মাধ্যমিকের ডকুমেন্ট দেন, বোর্ড সার্টিফিকেট, দেখুন এখানে ডকুমেন্টগুলো কী কী আছে একবার দেখে নিন, ভালো করে বুঝতে পারবেন। এখানে অনেক চেঞ্জেস করে দিয়েছে, এর আগের থেকেও এখান থেকে যে ডকুমেন্টগুলো দেখতে পাচ্ছেন এর আগে আরও বেশি ডকুমেন্ট ছিল। প্রথমে হচ্ছে birth certificate issued by local authority বা মিউনিসিপ্যালিটি কাউন্সিলর, তারপর আধার কার্ড, এটা কিন্তু বার্থ প্রুফ হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন না আপনারা। কারণ হচ্ছে আধার কার্ডে আপনারা দেখতে পাবেন, আধার কার্ডে নতুন আধার কার্ড যখন ডাউনলোড করবেন দেখবেন সেখানে নিচে লেখাই থাকে যে Aadhaar card not a birth proof, only identity proof. অর্থাৎ এই আধার কার্ডকে কিন্তু বার্থ প্রুফ হিসেবে দিতে পারবেন না। আর এই বার্থ সার্টিফিকেটটা এটা কিন্তু আপনার একটা বয়স অবধি সীমাবদ্ধ। খুব সম্ভব আজকের দিনে দাঁড়িয়ে 24 বছরের পরে বার্থ সার্টিফিকেটকে কিন্তু ডিওবি প্রুফ হিসেবে খুব সম্ভব অ্যাপ্রুভ করছে না। সেক্ষেত্রে কিন্তু এটা খেয়াল করবেন। কখনো কখনো যারা পড়াশোনা করছেন তারা অবশ্যই কিন্তু যে সার্টিফিকেট অফ ক্লাস 10 এটা কিন্তু অবশ্যই প্রোভাইড করবেন। এখানে যদিও ক্লাস 12ও দেওয়া আছে, ক্লাস 12-এ কিন্তু সিবিএসই বোর্ডের যে সার্টিফিকেট থাকে সেখানে ডেট অফ বার্থ মেনশন করা থাকে, কিন্তু বাংলা আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্ষেত্রে কিন্তু মাধ্যমিকের যে বোর্ড সার্টিফিকেট সেই বোর্ড সার্টিফিকেট কিন্তু ডেট অফ বার্থ মেনশন করা থাকে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এই বোর্ড সার্টিফিকেট খুবই ম্যান্ডেটারি। বোর্ড সার্টিফিকেট দিতে পারেন, ইন্ডিয়ান পাসপোর্ট দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্সটাও কিন্তু এখন এর আগে লিস্টে ছিল না, এই লিস্টে ইনক্লুড করেছে। তবে কতটা ভ্যালিড এটা কিন্তু এখনও ক্লিয়ার নয়, কারণ ড্রাইভিং লাইসেন্সও কিন্তু এখানে দেওয়া হয়েছে। প্যান কার্ড কিন্তু ডেট অফ বার্থের জন্য অ্যাপ্লিকেবল করছে না, জন্ম তারিখের জন্য। অর্থাৎ এই প্যান কার্ড, আধার কার্ড এগুলো কিন্তু ডেট অফ বার্থ প্রুফ হিসেবে কিন্তু আপনারা দিতে পারবেন না বা দেবেন না। ইসিআই যখন আপনারা notun voter card apply করছেন সেক্ষেত্রে দেবেন না প্যান কার্ডটাকে এবং আধার কার্ডটাকে। আর Indian passport, board certificate, driving licence, birth certificate. Birth certificate তো বয়সের ফ্যাক্টর আছে, আর বোর্ড সার্টিফিকেটটা এখানে কোনো কিন্তু বয়সের ফ্যাক্টর নেই। আপনারা কিন্তু সে 20 বছর হয়ে যাক, 25 বছর হয়ে যাক, সেক্ষেত্রে কিন্তু প্রোভাইড করতেই পারেন। তো আমি এখানে এই ডকুমেন্টটা সিলেক্ট করছি। এবার সেলফ অ্যাটাস্টেড কী করে করবেন আপনি, ওটা তো অরিজিনাল ডকুমেন্ট। আপনারা কালার জেরক্স করে নেবেন, কালার জেরক্স করে তার নিচে কিন্তু সাইন করবেন, সাইন করে সেটাকে স্ক্যান করে এই যে আপলোড সেকশন দেখতে পাচ্ছেন, আপলোড সেকশনে আপলোড করবেন। এটা যদি না করেন তাহলে কিন্তু আপনি যদি ডাইরেক্ট আপলোড করে দেন সেলফ অ্যাটাস্টেড না করে, তাহলে কিন্তু সেটা Reject হয়ে যাবে এবং হয়ে যেতে বাধ্য, আপনার ভোটার কার্ডের অ্যাপ্লিকেশনটা Reject হয়ে যাবে। এই পার্টটা আমি ফিল আপ করে নেক্সট বাটনে ফিল করছি। এবার আসছে দেখুন অ্যাড্রেস ক্ষেত্রে, এখানে আপনার হাউস নাম্বার, আপনার ফ্যামিলির হাউস নাম্বার যদি থাকে সে হাউস নাম্বারটা দেবেন, স্ট্রিট বা লোকালিটি, আপনার লোকাল রোডের নাম দিতে পারেন, এখানে গ্রামের নাম দেবেন। এখানে কিন্তু আপনার অটোমেটিক বাংলাটা শো করবে, দেখবেন। যদি ভুলভাল হয় সেটা ঠিক করে নেবেন। পোস্ট অফিস লিখবেন, এখানে পিনকোড দেবেন, এখানে আপনার যে সিটি পড়ছে বা আপনার যে ব্লক পড়ছে ব্লকটা দেবেন, বা মহকুমা পড়ছে সেটা মহকুমাটা দেবেন। এখানে তার বাংলাগুলো শো করবে। এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, স্টেট তো অটোমেটিক সিলেক্টেডই আছে।
এখানে এই যে ডকুমেন্টের ক্ষেত্রে, অ্যাড্রেস প্রুফ ডকুমেন্টের ক্ষেত্রে এখানেও কিন্তু আপনাকে সেলফ অ্যাটেস্টেড কথাটা কিন্তু উল্লেখ করেছে। এখানে আপনারা আধার কার্ডটাকে দিতে পারেন অ্যাড্রেস প্রুফ হিসেবে, এটা কিন্তু অ্যাপ্লিকেবল। এখানে এছাড়া আরও ডকুমেন্ট আছে, দেখে নিন। Electricity bill, Aadhaar card, current passbook কিন্তু নিচ্ছে না, এটা অ্যাপ্লিকেবল করছে না। ইন্ডিয়ান পাসপোর্ট নিচ্ছে, রেভিনিউ ডিপার্টমেন্ট, কিষান বাহি, এটা যাদের কাছে আছে তারা দিতে পারেন। Register rent deed, less deed, অর্থাৎ এগুলো যদি থাকে আপনারা দিতে পারেন। অ্যাড্রেস প্রুফ হিসেবে যেগুলো আছে শুধু ব্যাঙ্ক অ্যাকাউন্টটা বাদ দিয়ে বাকি সব কিছু কিন্তু নিয়ে নেবে। তারপর সেটাকে আপনারা একটা কালার জেরক্স করবেন। কালার জেরক্স করে এই যে আপলোড সেকশন দেখতে পাচ্ছেন, আপলোড সেকশনে পিডিএফ বা জেপিজি হোক না কেন 2 MB-র মধ্যে সেটা আপলোড করে দেবেন। আমি এই জিনিসটা ফিল আপ করে আপনাদের কাছে ভিডিওটা রিজিউম করছি। নেক্সট অপশানে দেখুন এখানে প্রতিবন্ধী কিনা সেটা জিজ্ঞাসা করেছে, যদি অ্যাপ্লিকেবল হন তো লিখবেন, নাহলে এই নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, নেক্সট অপশানে ক্লিক করবেন। এবার দেখুন ভাইটাল ব্যাপার, ফ্যামিলি মেম্বার ডিটেলস। এখানে আপনার ফ্যামিলি মেম্বার ডিটেলসের নাম লিখতে হবে। কার ভোটার কার্ড দিয়ে, যদি বাবার ভোটার কার্ড দিয়ে করেন, আমি প্রথমে বললাম বাবারটা দিয়ে করতে পারেন, স্বামীরটা দিয়ে করতে পারেন, মায়েরটা দিয়ে করতে পারেন। সেক্ষেত্রে ফ্যাক্টরগুলো বলে দিচ্ছি। আপনি যদি বাবার ভোটার কার্ড দিয়ে করেন, এখানে বাবার নাম লিখবেন, সিলেক্ট রিলেশন কি হয় সম্পর্ক সেটা লিখবেন, তার ভোটার কার্ডের নাম্বারটা দেবেন। যদি স্বামীর নাম বসান এবং রেজিস্ট্রি সার্টিফিকেট থাকে স্বামীর নাম দেবেন, এখানে রিলেশনটা লিখবেন এবং তার ভোটার কার্ডের নাম্বারটা দেবেন। তারপরে নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার দেখুন এখানে আপনার ভিলেজের নামটা দেবেন, এখানে স্টেট সিলেক্ট করবেন, এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে আপনার সিটির নামটা লিখতে পারেন, লিখে এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। আর একটা জিনিস বলে দিই, এখানে কিন্তু আপনারা এই যে ডেটটা যেটা চাইছে মাস আর সাল, আপনার জন্মের সাল এবং জন্মের মাস এটা উল্লেখ করবেন। জন্মের মাস এবং জন্মের সাল উল্লেখ করলেই সেটা কিন্তু হয়ে যাবে। কারণ আপনি এখানে বলেছে কতদিন ধরে এই জায়গাতে বসবাস করছেন, নিশ্চয়ই জন্মের পর থেকেই সেই জায়গাতে দাঁড়িয়ে আপনি মাস এবং জন্মের সাল উল্লেখ করবেন। এবার দেখুন এখানে ক্যাপচাটা চাইছে, এই ক্যাপচাটা এখানে ফিল আপ করবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। ক্যাপচাটা ফিল আপ করার আগে এই রিফ্রেশ বাটনে ক্লিক করে নেবেন, কারণ অ্যাপ্লিকেশন করতে করতে অনেকটা সময় পার হয়ে যায়। রিফ্রেশ বাটনে ক্লিক করে তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন।
ওটিপি সাবমিট করার পরে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এরকম একটা অপশন আসবে। আপনি ডিটেলসগুলো যা করলেন সব ভেরিফাই করে নেবেন। এটা আমি ব্লার করে রাখবো। সম্পূর্ণ ডিটেলস আপনি দেখে নেবেন, দেখে নিয়ে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে এলে পরে দেখবেন কিপ এডিটিং এবং সাবমিট অপশন পাবেন। কিপ এডিটিং যদি ভুল টুল ফার্দার করে থাকেন কিপ এডিটিং করতে পারেন, আর নাহলে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম একটা অপশন আসবে, আপনি এখানে ইয়েস করবেন। আমি ফার্দার প্রগ্রেস করছি না, যেহেতু এটা একটা ডেমো অ্যাপ্লিকেশন, এটা অ্যাপ্লাই করলে পরে অ্যাপ্লিকেশন হয়ে যাবে। ডেমো অ্যাপ্লিকেশন করছি না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এটা করা ছিল। তো আমি এখানে নো করে দিচ্ছি বা বেরিয়ে যাচ্ছে এখান থেকে। আপনারা অ্যাপ্লিকেশন করলে পরে আপনাদের সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। সেটাতে কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে ডাউনলোডও করে নিতে পারবেন ড্যাশবোর্ডে গিয়ে। অ্যাপ্লিকেশন হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু ড্যাশবোর্ডে চলে যাবে এবং সেখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট স্লিপ এবং ওকে বাটন আসবে। ডাউনলোড করে নেবেন অ্যাকনলেজমেন্ট স্লিপ এবং ওকে বাটনে ক্লিক করে দিলে এরকম একটা হোম পেজে আপনি চলে আসবেন। আপনার অ্যাপ্লিকেশন হয়ে যাওয়ার পরে খুব জোর 15 দিন অপেক্ষা করবেন। আপনার যে লোকাল বিএলও সে বাড়িতে এসে আপনার ভেরিফিকেশন করে যাবে। ভেরিফিকেশন করার পরে আপনার কিন্তু ভোটার কার্ডটি খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভাল হয়ে যাবে, যদি সব কিছু ঠিকঠাক করে আপলোড করে থাকেন। তো আজকের দিনে দাঁড়িয়ে এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বারদের ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আর ফার্দার কী করে ট্র্যাক করবেন, এই যে দেখতে পাচ্ছেন ট্র্যাক your application status, এখানে কিন্তু আপনারা সে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশনটা চেক করতে পারবেন। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা প্রথমবার ভিডিওতে এসেছেন, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।